আজকে আপনাদের শোনাবো পানকৌড়ি আর কাকের একটি গল্প। তো আপনারা জানেন সবাই, পানকৌড়ি সে সারা বছরই পানিতে ডুবিয়ে ডুবিয়ে মাছ শিকার করে খায়, এভাবেই তার জীবিকা চলে। আর কাক যখন গাছের মধ্যে গ্রীষ্ম গ্রীষ্মকাল আম কাঁঠাল থাকে, ফল ফলাদি যখন থাকে, তখন কাকের পেট খুব ভালো চলে। তো গ্রীষ্মকাল তো ভরপুর কাক খেয়ে পেয়ে খেয়ে পরে ভালো আছে। তো যখন গ্রীষ্মকাল চলে গেল, শুকনো মৌসুম, চারদিকে হাহাকার, কোথাও কোনো খাবার নেই, একমাত্র পানিতে মাছ শিকার ছাড়া আর কোনো খাবার নেই। তো কাক কাক ভাবলো, আমার তো বেঁচে থাকতে হলে এখন কিছু একটা খেতে হবে, তা না হলে আমি কীভাবে বাঁচবো। তো তখন সে একটি পুকুরের পাড়ে গিয়ে দেখলো পানকৌড়ি ডুবিয়ে ডুবিয়ে মাছ খাচ্ছে। তখন পানকৌড়ির সাথে সে দোস্তি করলো, বন্ধুত্ব পাতালো, খুব আড্ডা সাড্ডা দেয়। তো বলে, দোস্ত, আপনি আমার দোস্ত, আপনি আমাকে এই গ্রীষ্মকাল, এই শুকনো কাল, এখন তো আমার গাছে ফল নাই, তো আপনি আমাকে মাছ খাইয়ে বাঁচিয়ে রাখেন। আবার যখন আপনার এই পানি শুকিয়ে যাবে, শুকনো মৌসুম আসবে, একেবারেই যখন পানি শুকিয়ে যাবে, তখন আমি আপনাকে গাছের ফল খাওয়াবো। তো পানকৌড়ি ভেবে দেখলো, হ্যাঁ, কথাটা মন্দ না, যখন খাল বিল শুকিয়ে যাবে তখন তো আমি আমি মাছ পাবো না, তো তখন তো আমার কাকের সাথে দোস্তি করলে, বন্ধুত্ব করলে তো আমি তো তখন খেয়ে পরে বেঁচে থাকতে পারবো, ঠিক আছে। তো যখন দোস্তি হয়ে গেল, তো কাক কিনারে বসে থাকে আর পানকৌড়ি মাছ উঠিয়ে উঠিয়ে ও তাকে দেয় আর সে খায়। এভাবেই চলতে থাকলো। তারপর যখন নদীর পানি, পুকুরের পানি শুকিয়ে গেল, এখন তো গ্রীষ্মকাল শুরু হয়ে গেল, গাছের মধ্যে প্রচুর আম, কাঁঠাল, আরও বিভিন্ন প্রকারের ফল। তো কাক ভাবলো, এখন তো আর আমার তার সাথে বন্ধুত্ব রাখার কোনো দরকার নেই। তো তখন সে কী করলো, তখন সে পানকৌড়িকে বলল, পানকৌড়ি ভাই, দোস্ত, আপনার সব কিছু আমার ভালো লাগে, একটা কথা বলি। প্রথমে বলল, পানকৌড়ি ভাই, একটা কথা বলতে চাই। কি? পানকৌড়ি বললো, কি বলেন? তো দেখেন, আপনার সব কিছু আমার ভালো লাগে, কিন্তু যখন আপনি ডুব দেন কিন্তু যখন আপনি মাছ শিকার করার জন্য পানিতে ডুব দেন না, পানকৌড়ি বলল হ্যাঁ, তো তখন আপনার এই পাছাটা, যেটাকে বাংলায় বলে পুটকি, এই পুটকিটা যখন উঁচু হয়ে যায় না, তখন তখন সেই পুটকিটা দেখলে আমার উটকি আসে। পানকৌড়ি বুঝে গেল, হায় রে কাক, তোর এখন ভরা মৌসুম, ফলের মৌসুম, এজন্য তুই এ কথা বলছিস। তো পানকৌড়ি আর কি ভাব বলল, সে চুপচাপ তার মা আপন মনে সে মাছ শিকার করতে লাগলো। আর কাক চলে গেল। কাক ভাবলো এখন আর তার সাথে আমার দোস্তি করার কোনো দরকার নেই, এখন আমার। তো প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই গল্পের জন্য কমেন্ট করবেন, এই ভিডিওর জন্য কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, তবে আমি অনুপ্রাণিত হব আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।